বাংলাদেশের গ্রাম অঞ্চল যেন এক টুকরো প্রকৃতির ক্যানভাস, যেখানে দিন শুরু হয় সূর্যের কোমল আলোয় আর শেষ হয় জোনাকির মৃদু আলোয়। এখানের জীবন অত্যন্ত সহজ, মাটির গন্ধে ভরা, মানুষের সম্পর্ক এখানে হৃদয়ের গভীরে বাঁধা। তবু অনেকের কাছে গ্রামীণ জীবন মানে সীমাবদ্ধতা, শিক্ষা, স্বাস্থ্যসেবা আর কর্মসংস্থানের অভাব। অন্যদিকে শহর হলো স্বপ্নের মঞ্চ, যেখানে জ্বলে হাজারো আলো আর বাজে যান্ত্রিক সুর। এখানের জীবন অত্যন্ত দ্রুত গতির এবং সুযোগের সম্ভার, কিন্তু এর সঙ্গে আসে একাকিত্ব, দূষণ আর মানসিক চাপ। কিন্তু প্রশ্ন থেকে যায়, কোনটা ভালো? গ্রাম যেখানে মাটি আর প্রকৃতির সান্নিধ্য, নাকি শহর যেখানে ভবিষ্যৎ গড়ার সুযোগ? প্রকৃতপক্ষে গ্রাম আর শহর দুই জীবনই একে অপরের পরিপূরক। গ্রামের মানুষ পণ্য পৌঁছায় শহরে, আর শহরের মানুষ সুযোগ পৌঁছায় গ্রামে। তাই গ্রাম আর শহর নয়, ভালোবাসা যেমন একে অপরের পরিপূরক, তেমনি গ্রাম আর শহর একে অপরের পরিপূরক। আমরা যেন একসঙ্গে এগিয়ে যাই বাংলাদেশের উন্নয়নে। আমাদের বাংলাদেশ, আমাদের গর্ব। প্রিয় দর্শক, আপনি আমাদের এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। এছাড়া আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।